শেষ পর্যন্ত তোমারে যে পাইল, তার লাইগা আমার আফসোসই লাগে, বুঝলা? সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। না, জানলো না তোমাকে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথের স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কি কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরে পাওয়ার লাইগা পরাণ কেমন ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানল না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না।